হ্যালো গাইস, তো আজকে আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি জানো? আমরা যাচ্ছি ভাইরাল তালতলায়। তো ভিডিওটা পুরোটা দেখবে, আর যদি পুরো ভিডিও দেখতে যাও যারা যারা, তা আমার ইউটিউবে লিঙ্ক দিয়ে দেবো, ইউটিউবে যাবে, পুরো ভিডিওটা দেখতে পারবে। আর এই ভিডিওর জন্য একটা লাইক করে দাও। এরা মানে লোকজন দেখলে গাড়ি হর্ন দিতে হয়, কি বলবো বলো। তা ভিডিওটা পুরোটা কন্টিনিউ দেখো, ঠিক আছে? ভাইরাল তালতলায় চলে এসেছি। ভাইরাল তালতলা অনেক দিনের আশা আজকে পূরণ হলো। আমরা অনেক দূর থেকে এসেছি, প্রায় 1.5 ঘন্টা বাইক চালিয়ে। তো চলো ভিডিও, অনেক ভিডিও করবো, দেখবে। গাইস, আমরা সেই ভাইরাল তালতলায় চলে এসেছি অলরেডি। আর এই দেখো ভিউটা, ভাইরাল তালতলা। আজকে কিন্তু তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ করবে, অনেকদিন আশা আজকে আমাদের পূরণ হতে চলেছে। আরে দেখো সবাই ভিডিও করার জন্য সবাই রেডি, দেখতেই পাচ্ছ। আর সবাই এখানে দেখো ভিডিও করছে। ভাইরাল তালতলা আছে, এত পরিমাণে লোক, আর সবাই ভিডিও বানাতে ব্যস্ত। এই পরিবেশটা দেখো তুমি, এই দেখো ওদিকে দেখো, দেখো সব ভিডিও বানাচ্ছে এরা, এই দেখেছো? দেখো ভিডিও বানাতে সবাই ব্যস্ত এখন, সবাই ভিডিও বানাচ্ছে। আর এদিকে দেখো জমিতে দেখো সব ফুল চাষ হয়েছে। আর এদিকটা তোমাদের চারদিকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো এদিকে সব লোকজন আসা যাওয়া করছে, ঠিক আছে, প্রচুর লোক এখন। তো আমরাও এখন ভিডিও বানাতে ব্যস্ত থাকবো, আর তোমাদের মাঝে ছোটো ছোটো ব্লগ দেবো, শেয়ার করবো তোমাদেরকে। তোমরা লাইক করে দিন, সাপোর্ট করে দিও, পাশে থেকো। চলো। আর আমাদের ম্যাডাম দেখো, এই দেখো এখন ভিডিও, ও ব্যস্ত হয়ে গেছে ভিডিও বানানোর জন্য। দেখো এখানে অনেক খাবারের দোকান, এই সাইড দিয়ে আছে খাবারের দোকান। আর এই মাঝখানটা দেখো সবাই ভিডিও শ্যুট করছে, নাচানাচি করছে। আর ওই পারটায় আবার আছে খাবারের দোকান। শুধু মিডিলের এই পর্যন্ত মানে ফাঁকা, মানে সবাই ভিডিও করার জন্যে, নাচানাচি করার জন্য এখানে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভালো, সবাই লাইক করে শেয়ার করো। আর কি বলবো, যা করা তোমরা করে দিও। আর সন্ধ্যে সন্ধ্যে হয়ে যাচ্ছে, আমরাও বাড়ির দিকে ফিরবো, আর বেশি পাট বকবো না। দেখো দেখ ভিডিও বানাতে রাস্তা পুরো জাম পড়ে গেছে, দেখো দেখেছো, ভিডিও বানাতে রাস্তা পুরো জাম হয়ে গেছে। দেখো এক এক করে সব পাস হবে এখন, গাড়িটা সরিয়ে দিচ্ছে।
ব্যাস, ভিডিও বানানো কমপ্লিট, এখন চলে যাচ্ছে। তো এখন এটা হচ্ছে ভাইরাল তালতলা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওগুলো? যাতে অনেক প্রচুর ভিডিও আসছে, প্রচুর ভিডিও আপলোড দেবো তোমাদের। তো কেমন লাগলে সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, আর সবাই একটা করে লাইক করে দেবে আর প্রচুর পরিমাণে সাপোর্ট করবে। দেখেছো কতটা ভিড় জমে গেছে, এখন সন্ধে আসছে প্রায়, আবার সবাই এখন আস্তে আস্তে বাড়ির দিকে ফিরবে। টাটা।